এই যে শারদীয় উৎসব, যেটা সাধারণত এই পুজো উৎসব পালন করেন, তাদের একটা কথা থাকে যে মা এসেছেন, যেই মা দেশের শান্তি, দেশের সমৃদ্ধিকে কন্ট্রোল করে আসে এবং জনগণকে একটা মেসেজ দিয়ে যায় যে তোমরা দেশকে ভালোবেসে দেশের সমৃদ্ধি কামনা করে সাধারণ জনগণের পাশে থেকে তোমরা কাজ করে যাও, আমরা আমি তোমাকে শান্তি দেব। কাজে এই উৎসবটা কিন্তু সব হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব, যে উৎসবে আজ পাঁচ দিন যাবৎ উৎসব হয়, শেষ পর্যন্ত মাকে তারা ভাসিয়ে দেয় চলে যাওয়ার জন্য। তো সেই জন্য আমি এসেছি এবং এসে আমি এর আগেও এসেছি, এই পরিবারের পুজো দেখতে, শুভেচ্ছা জানাতে এসেছি এবং প্রতিবারই দেখেছি খুব ধুমধাম সহকারে তারা এই পূজা পালন করেন। এবং শুধু তাই নয়, আশেপাশে যতগুলো পূজা মণ্ডপ আছেন সমস্ত পূজা মণ্ডপের পাশে আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুণ রায় চৌধুরী ওনারা কিন্তু সেখানে পরিদর্শন করেন, করে সবখানেই তাদের পদচারণা রাখেন এই কারণে যেন পূজা কোনো রকম কোনো অশান্তি না হয়, মানুষ যেন শান্তিতে থাকে, তাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য।